হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সিদ্ধ ডিম আর বাঁধাকপি দিয়ে মুচমুচে পকোড়ার রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি। শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু বাঁধাকপি ওঠে, তো একঘেয়েমি স্বাদ বদলাতে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। pakora তৈরির জন্য আমি এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে একটু পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লবণ আর লঙ্কা গুঁড়ো আমি একটু দু সাইডে মেখে নিচ্ছি। এখানে আমি নিয়েছি ছোট সাইজের একটা বাঁধাকপির হাফ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি করে নিয়েছি। পাঁচ ছ কোয়া রসুন আমি টুকরো টুকরো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আমি নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দেবে, আমি একটু কম করেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো দিলাম আর চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। মশলা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এখন ভালো করে আমি চেপে চেপে মেখে নেব, যাতে এই বাঁধাকপি নরম হয়ে যায় আর অনেকটা কমেও যায়। আমি ভালো করে মেখে নিয়েছি, দেখো কতটা নরম হয়েছে আর অনেকটাই কিন্তু কমেও গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব উঁচু করে দু টেবিল চামচ বেসন। এখন আমি সব কিছু ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু জল ইউজ করব না, কারণ বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, ওই জলেই কিন্তু মাখা হয়ে যাবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন বাঁধাকপির মিশ্রণ থেকে আমি কিছুটা নিয়ে নেব।
নিয়ে একটু চ্যাপটা করে নেব। আর আগে থেকে লঙ্কা গুঁড়ো আর লবণ লাগানো যে ডিমের টুকরোগুলো তার মাঝখানে আমি দিয়ে দেব। দিয়ে ওপর থেকেও আরও কিছুটা বাঁধাকপির মিশ্রণ আমি এইভাবে দিয়ে দেব। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করছি। এমনভাবে দিতে হবে যাতে ডিমের টুকরোটা মাঝখানেই থাকে, যেন বেরিয়ে না যায়। এটা খাওয়ার সময় কিন্তু একটু একটু ডিমের টুকরো পড়বে মুখে, খেতে কিন্তু ভালো লাগবে। এই যে একটা আমি তৈরি করে নিয়েছি, একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই পকোড়াগুলো দিয়ে দেব। চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি এটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি দু সাইড লাল লাল করে ভেজে নেব। আমি দু সাইডই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ। সকাল কিংবা সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের কাছে যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।